নমস্কার, Jana ojana Tathya YouTube চ্যানেলে আপনারা স্বাগত। Jana ojana Tathya YouTube চ্যানেলে আমরা আপনাদের নিয়মিত দেখাচ্ছি কলকাতা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন দর্শনীয় স্থান, যেসব দর্শনীয় স্থানগুলোর ঐতিহাসিক বা ভৌগোলিক বা সাংস্কৃতিক বা রাজনৈতিক বা অর্থনৈতিক কোনো মূল্য আছে, হয়তো তার সব ক্ষেত্রে মূল্য হয়নি, মূল্যায়ন হয়নি, অথবা মূল্যায়ন হয়েছে একটু অতিরঞ্জিত হয়ে গেছে, অথবা একেবারেই হয়নি। এই ধরনের জায়গাগুলো সম্পর্কে আমরা আপনাদের কাছে দেখাবো এবং সেই জায়গাগুলোর সঠিক জানা অজানা তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই বিখ্যাত লোধ জলপ্রপাত দেখাতে। এই লোধ জলপ্রপাত, যেটা খুব বিখ্যাত জলপ্রপাত, এটা হচ্ছে ভারতবর্ষের ঝাড়খণ্ড রাজ্যে এই লোধ জলপ্রপাত অবস্থিত। এই লোধ জলপ্রপাত আজ আমরা আপনাদেরকে দেখাবো, আসুন। লোধ জলপ্রপাত ভারতবর্ষের ঝাড়খণ্ডের লাতেহার জেলার বুরহা নদীর ওপর অবস্থিত। বুরহা নদীর জন্যই স্থানীয়দের কেউ কেউ এটিকে বুরহাবাগ নামেও বলে থাকেন। নেতারহাট থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে পালামৌ ব্যাঘ্র সংরক্ষণাগারের মধ্যে রয়েছে এটি। এটি হল ঝাড়খণ্ডের সর্বোচ্চ জলপ্রপাত। এই জলপ্রপাত যেমন বিস্ময়কর তেমনি নয়নাভিরাম। না দেখলে যেমন বিশ্বাস করা যায় না, তেমনি আবার দেখলে কোনো দিন ভোলা যায় না। যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর। এটি হল ভারতের একুশ নম্বর সর্বোচ্চ জলপ্রপাত। চারপাশের নিসর্গ অসাধারণ, অসাধারণ বনানী, অসাধারণ বনবিতান, পাহাড়, জঙ্গল, পাহাড় কেটে তৈরি হওয়া সিঁড়ি, সমস্ত কিছুই যেন একটা স্বর্গীয় আনন্দ দান করে। এই সুন্দর ভয়ঙ্কর অথবা ভয়ঙ্কর সুন্দর জলপ্রপাতটি না দেখলে বোঝা যায় না যে এই ভারতবর্ষ কত সুন্দর, কত বিচিত্র, কত বিচিত্র সুন্দর আমাদের এই দেশ।
अंदर है बड़ा सा।
এবার বলে দিই যে এখানে আপনারা কিভাবে আসবেন। এটা ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। ঝাড়খণ্ডের নেতারহাট বলে একটি জায়গা আছে, সেখান থেকে যেতে হয় এই লোধ জলপ্রপাত দেখতে। এটি আপনারা রাঁচি থেকে হয়ে যেতে পারেন বা ডিরেক্ট আপনারা চলে যেতে পারেন নেতারহাটে, সেখান থেকে চলে যেতে পারেন। এই নেতারহাটে গিয়েই লোধ জলপ্রপাত, এটি খুব বিখ্যাত জায়গা, এটি দেখবেন এবং প্রকৃতির কি বিস্ময়কর রূপ, কি ভয়ঙ্কর রূপ, সেটা এটা না দেখলে বুঝতে পারবেন না। যাকে বলা হয় ভয়ঙ্কর সুন্দর, সুন্দর এবং ভয়ঙ্কর। তো এটা পারলে একবার দেখে নিন, দেখে নিয়ে নিজের দুটো চোখকে ধন্য করুন। দেখলেন, আজ আমরা আপনাদেরকে দেখালাম লোধ জলপ্রপাত। এইরকমই আগামী সংখ্যায় নতুন কোনো এক দর্শনীয় জায়গায় আমরা আপনাদেরকে নিয়ে যাব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।